Standard Insurance Limited stands for service and security. বীমা একটি বিশেষায়িত গুরুত্বপূর্ণ খাত। উন্নত বিশ্বে জিডিপিতে বীমার অবদান উল্লেখযোগ্য। বিশ্বায়নের যুগে বীমা খাত যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়ন, শিল্পে বিনিয়োগ, অবকাঠামো ও কর্মসংস্থান সৃষ্টিতে বিশেষ ভূমিকা রাখে। জাতীয় বীমা নীতির লক্ষ্য হচ্ছে দেশের সম্পদ ও জীবনের ঝুঁকির শতভাগ বীমার আওতায় নিয়ে আসা এবং আপামর জনসাধারণকে ধাপে ধাপে বীমার আওতায় নিয়ে এসে জীবন, স্বাস্থ্য ও সম্পদের বিভিন্ন অর্থনৈতিক ঝুঁকি হ্রাসের মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা। সেই ধারাবাহিকতায় সামগ্রিক ঝুঁকি ব্যবস্থাপনায় সেবা ও নিরাপত্তার প্রতিশ্রুতি নিয়ে একটি পরিপূর্ণ অবয়বে ১৯৯৯ সালে যাত্রা শুরু করে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড SIL। দক্ষ ব্যবস্থাপনা, উৎকর্ষতা, সুচিন্তিত নির্বাচন, অবলিখন ক্ষমতার উপর ভিত্তি করে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড SIL দেশের বীমা বাজারে স্থান করে নিয়েছে আপন মহিমায়। স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড, সেবা ও নিরাপত্তার প্রতীক। সূচনা লগ্ন থেকেই স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড SIL বীমা শিল্পের আন্তর্জাতিক প্রমিত মান ও আচরণবিধি, কর্পোরেট গভর্নেন্স অনুসরণ করে আসছে।
তো এই যে রিসেন্টলি যে নতুন নতুন সিস্টেমগুলো আইডিআরএ ডেভেলপ করতেছে, তো এতে ইন্স্যুরেন্সের মান এবং কাস্টমারের যে ফেইথ, সেই জিনিসটা অনেক বেশি পরিবর্তন হয়েছে এবং অনেক বেশি উন্নয়ন হচ্ছে। রেগুলেটরি অথরিটির মাধ্যমে এই জায়গাটাকে সুনির্দিষ্টভাবে নজর দেওয়ার ফলে এবং যে সমস্ত আইন কানুন, নিয়ম, বিধিমালা এগুলো পরিবর্তন করছে, এতে গভর্নমেন্টেরও লাভ হচ্ছে, কাস্টমারেরও লাভ হচ্ছে, যারা ইনভেস্টমেন্ট করছে ইন্স্যুরেন্স সেক্টরে ওনাদেরও লাভ হচ্ছে। যেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, যেগুলা এই খাতের আওতায় নাই, ওগুলাকে যদি নিয়ে আসা হয় তাইলে গভর্নমেন্ট যেমন উপকৃত হবে, জিডিপিতে যেমন ইন্স্যুরেন্স সেক্টরের কন্ট্রিবিউশন থাকবে, ঠিক তেমনি ইন্স্যুরেন্সের যারা ইনভেস্টর অথবা যারা বিনিয়োগকারী ওনারা অনেক গুণে লাভবান হবে।
সর্বাধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার, সর্বোচ্চ পেশাদারিত্ব ও স্বচ্ছতা নিশ্চিতের মাধ্যমে বীমার সকল সম্ভাবনাকে কাজে লাগানোর সকল প্রচেষ্টা অব্যাহত রেখে চলেছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় এই বীমা কোম্পানি।
এখানে দক্ষ ম্যানেজমেন্ট এবং দক্ষ জনবল, বিশেষ করে ক্লেমস আন্ডাররাইটিংয়ে আমাদের যে জনবল আছে ওনারা অত্যন্ত দক্ষ, পারদর্শী এবং ওনারা অনেক সিনিয়র লোক। আমরা যেভাবে ইন্স্যুরেন্সগুলো এগিয়ে যাচ্ছে, আগামী দিনগুলিতে জিডিপিতে আমাদের অবদান আরও বেড়ে যাবে, এটা আমরা আশা করছি।
স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড SIL অগ্নি বীমা, নৌ বীমা, মোটর ও বিবিধ বীমার মাধ্যমে বিশ্বস্ততার সাথে গ্রাহকদের সেবা দিয়ে থাকে।
ইন্স্যুরেন্সে বেশ অনেক বছর ধরে অসুস্থ প্রতিযোগিতা ছিল। এই প্রতিযোগিতা থেকে বের হয়ে আসার জন্য বাংলাদেশ সরকার, ইন্স্যুরেন্স রেগুলেটরি অথরিটি এবং সর্বোপরি আমাদের যে অ্যাসোসিয়েশন আছে বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন, এটার প্রেসিডেন্ট শেখ কবির হোসেন, ওনারা নিরলস পরিশ্রম করে আমরা ওখান থেকে বের হয়ে আসতে পারাতে এখানে দুটা জিনিস হয়েছে। একটা যেমন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যথেষ্ট লাভবান হওয়াতে ওনাদের যে ক্লায়েন্ট আছেন ইন্স্যুরেন্স করতেছেন বিভিন্ন ব্যাপারে, যেমন আছে ফায়ার, কার, জাহাজের যে মাল আনা নেওয়া হচ্ছে ওই সব জায়গা সবগুলো এই ইন্স্যুরেন্সগুলোতে যে কোনো সমস্যা হলে তাদের যে এটা আছে এটা দেওয়ার ব্যাপারে আমরা দ্রুত সমাধান করতে পারতেছি। শেয়ার হোল্ডার যারা আছেন আমাদের, তারা আমাদের উপর যথেষ্ট আস্থা রাখতে পারতেছেন এবং কোম্পানির আল্লাহর রহমে উত্তরোত্তর প্রবৃদ্ধি হচ্ছে।
প্রতিকূল পরিবেশ ও প্রতিযোগিতার বাজারে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড SIL ইতোমধ্যেই অত্যন্ত সুনামের সাথে তার প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে। উদ্যোক্তা ও সাধারণ শেয়ারহোল্ডার ও শুভানুধ্যায়ীগণের সমর্থনে সকল ব্যবসায়িক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড SIL এগিয়ে যাবে সমৃদ্ধির পথে। স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড অগ্নি, নৌ, মোটর ও বিবিধ বীমার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। গত ৯ সেপ্টেম্বর ২০২০ স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেডের ২০তম বার্ষিক সাধারণ সভা ভার্চুয়াল ডিজিটাল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়। রাজধানীর মহাখালীর সিভিল ইঞ্জিনিয়ার্স ভবন থেকে পরিচালিত এ সভায় সভাপতিত্ব করেন কোম্পানির চেয়ারম্যান জনাব HTM কাদের নেওয়াজ। সভায় উপস্থিত ছিলেন কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আব্দুল মতিন সরকার সহ অন্যান্য পরিচালকবৃন্দ। বিপুল সংখ্যক শেয়ারহোল্ডার যোগ দেন ভার্চুয়াল এই সাধারণ সভায়। কোম্পানি সচিব জনাব মোহাম্মদ কাউসার মুন্সির পরিচালনায় সভায় ২০১৯ সালের আর্থিক বিবরণী ও পরিচালকদের প্রতিবেদন এবং ১০% ক্যাশ লভ্যাংশ প্রদান অনুমোদিত হয় এবং অন্যান্য এজেন্ডাসমূহ সর্বসম্মতিক্রমে গৃহীত হয়।
Standard Insurance Limited stands for service and security. বিস্তারিত জানতে লগ ইন করুন www.standardinsurance.com.bd, email info@standardinsurance.com.bd, hotline 01842334458।